আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন বা শ্রান্তি ও বিনোদন ছুটি। সাধারণত সরকারি চাকরিজীবীরা প্রতি 3 বছর অন্তর অন্তর শ্রান্তি বিনোদন ছুটি পেয়ে থাকেন। এখন এই শ্রান্তি বিনোদন ছুটি কারা পাবে? শুধু চাকরিজীবী হলেই হবে না, এখানে চাকরিজীবীর কয়েকটা ভাগ রয়েছে। শ্রান্তি বিনোদন ছুটি প্রাপ্তির যোগ্যতা: সরকারের রাজস্ব খাতে নিয়োগপ্রাপ্ত এবং রাজস্ব খাত থেকে বেতনভুক্ত সরকারি চাকরিজীবীগণ এই ভাতা পেয়ে থাকেন। সরকারের কোনো উন্নয়ন খাতে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী বা শিক্ষক রাজস্ব খাতে চাকরি স্থানান্তরিত হওয়ার পর 3 বছর পূর্ণ হওয়ার পরে এই ছুটি এবং ভাতা পেয়ে থাকেন। এখন সরকারি বিভাগে দুই ধরনের চাকরিজীবী রয়েছে, দুইটা ডিপার্টমেন্ট রয়েছে, দুইটা বিভাগ রয়েছে। একটা হলো ভ্যাকেশন ডিপার্টমেন্ট আর একটা হলো নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট। এর মধ্যেও শ্রান্তি বিনোদন ছুটির প্রাপ্যতার ভিন্নতা রয়েছে। তো vacation department and non vacation department বলতে আমরা কি বুঝি, এটা একটু অল্প ধারণা দিই। সাধারণত শুধু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণকে ভ্যাকেশন ডিপার্টমেন্টের চাকরিজীবী হিসেবে বিবেচনা করা হয়। শিক্ষকদের বেলায় শ্রান্তি বিনোদন ছুটির ধরন একরকম, আর সাধারণ নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট যেটা, ওটার জন্য ধরন অন্যরকম। নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট যেটা, সেটা প্রতি 3 বছর অন্তর অন্তর 15 দিনের ছুটি পেয়ে থাকেন এবং এক মাসের মূল বেতনের সমান অর্থ পেয়ে থাকেন। আগে এক মাসের সমপরিমাণ অর্থ মঞ্জুরির পর ছুটি পেয়ে থাকেন এবং ছুটিতে যাবেন, এটাই বিধান। আর শিক্ষকদের ক্ষেত্রে প্রতি 3 বছর অন্তর ছুটি পাবেন, সেক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে যে 3 বছর একবার পেয়ে থাকার পাওয়ার পরে 3 বছর অতিক্রান্ত হওয়ার পরে যখন কোনো ছুটি থাকে, কি ছুটি থাকে? এবং ভ্যাকেশন ডিপার্টমেন্টের বছরে বিভিন্ন ধরনের ছুটি একসাথে পেয়ে থাকেন, 15 দিন, 20 দিন ছুটি পেয়ে থাকেন। যেমন রমজানের ছুটি পেয়ে থাকেন অনেক সময়, গ্রীষ্মের ছুটি পেয়ে থাকেন, শীতকালীন ছুটি পেয়ে থাকেন, পূজার ছুটি পেয়ে থাকেন। তো ওই সকল ছুটি, যে ছুটি 15 দিন বা তার বেশি রয়েছে, ওই ছুটির মধ্যেই শিক্ষকদেরকে শ্রান্তি বিনোদন ছুটি দেয়া হয়। তাহলে কি দাঁড়ালো? 3 বছর পূর্তি হওয়ার পরে তারা পাচ্ছে না। 3 বছর পূর্তি হওয়ার পরে যখন এই 15 দিন ভ্যাকেশন আসবে, গ্রীষ্মের ছুটি হোক, রমজানের ছুটি হোক, ঈদের ছুটি হোক, পূজার ছুটি হোক, যেখানে 15 দিন ছুটি একসাথে থাকবে, ওই ছুটির মধ্যে শিক্ষকগণের ছুটি মঞ্জুর করা হয়। এখানে একটা সুবিধাও রয়েছে। সুবিধাটা কি? যারা নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট, যারা 3 বছর অন্তর অন্তর ছুটি পেয়ে থাকেন, তারা যে 15 দিন ছুটি ভোগ করেন, এই 15 দিন ছুটিটা অবসরের সময় তাদের অর্জিত ছুটি থেকে কর্তন করা হয়। মানে আমরা যারা চাকরি করি বা যারা চাকরি করেন, প্রতি বছর চাকরির বিপরীতে কিছু ছুটি জমা হয়, যেটা আমরা চাকরির শেষে লাম গ্রান্ট হিসেবে আমরা অর্থ পেয়ে থাকি, মানে ছুটিটা গভর্নমেন্টের কাছে বিক্রি করে আমরা টাকা পেয়ে থাকি। তো সেখান থেকে এই 15 দিন ছুটি কর্তন করে নেওয়া হবে। অপরদিকে শিক্ষকদের ক্ষেত্রে যেটা নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট যেটা, ওনারা যেহেতু ছুটির মধ্যে ছুটি ভোগ করেন, সেক্ষেত্রে এই 15 দিন ছুটি ওনাদের অর্জিত ছুটি থেকে কর্তন করা হবে না। ইতিপূর্বে কর্তন করা হতো, কিন্তু কিছুদিন আগে একটা পরিপত্র হয়েছে যেখানে এই ছুটি আর অর্জিত ছুটি থেকে এই 15 দিন ছুটি কর্তন করতে হবে না। তো আশা করি এই শ্রান্তি বিনোদন ছুটির বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্টে জানান, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকার আসে থাকে, ভিডিওটি like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।